মাত্র ছয়শো পঞ্চাশ টাকা পাবেন আনলিমিটেড সুইমিং, তার সাথে রয়েছে দুপুরের লাঞ্চ, যেখানে আপনি পাবেন চিকেন, আনলিমিটেড ডাল, আনলিমিটেড ভাত, এছাড়া রয়েছে ভর্তা ভাজি। তাছাড়া পুরো দিনে আপনি নানান রকমের অ্যাক্টিভিটিস পাবেন। আজকে আমরা আসছি মেঘনা ভিলেজ হলিডে রিসোর্ট। এখন প্রশ্ন হইতেছে এই রিসোর্টটা আমরা কেন পিক করলাম? সো কেন পিক করছি সেটা যদি আপনি পুরো ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। বাই the way, এই রিসোর্টে আপনি কিভাবে ঢাকা থেকে আসবেন সেটার বিস্তারিত এখনই বলতেছি। ঢাকা থেকে যদি আপনি আসতে চান সবার প্রথমে আপনাকে গুলিস্তান আসতে হবে। সো গুলিস্তান আসার পর গৌরীপুর বা দাউদকান্দি যে বাসগুলো আসে ওই বাসগুলো যে কোনো একটা উঠে ষাট থেকে সত্তর টাকা ভাড়া দিয়ে আপনাকে আসতে হবে বালুয়াকান্দি বাস স্ট্যান্ড, যেটা গজারিয়ায় পড়ছে। সো ওইখানে আসার পর আপনি অটো বা রিক্সা what ever যে কোনো একটা কিছু করে ডিরেক্টলি কিন্তু এই রিসোর্টে আসতে পারেন। এই রিসোর্টটা পিক করার পিছনে মেইন রিজন হচ্ছে এটা খুবই বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড কি কি অ্যাক্টিভিটিস করতে পারেন সব কিছু কিন্তু পুরো ভিডিওটা দেখলে আপনি বুঝতে পারবেন। এটা হচ্ছে রিসোর্টের একদম এন্ট্রি গেট। সো আপনি যদি যখন রিসোর্টে এন্ট্রি নেবেন তাহলে এইরকম একটা ভিউ দেখতে পারবেন। পিছনে খুব সুন্দর একটা গেট আছে। সো গেট দিয়ে যদি একটু সরাসরি যান তাহলে এখানে দেখবেন বক, মানে বক দিয়ে খুব সুন্দর একটা ডেকোরেশন করা। স্পেশালি আপনি যদি বাচ্চা নিয়ে আসেন তাহলে বাচ্চারা অনেক বেশি মজা পাবে এই রিসোর্টে, কারণ বাচ্চাদের অ্যাক্টিভিটিস করার মতো অনেক কিছু আছে। পুরো রিসোর্টটা একদম সবুজে ঘেরা, মানে এইখানে এত পরিমাণে গাছপালা, যখন আসবেন বাইরে প্রচুর তাপমাত্রা থাকলেও এই জায়গায় কিন্তু তুলনামূলক একটু কমই তাপমাত্রা লাগে বা কমই গরম লাগে। পুরো রিসোর্টে আমাদের মতো বুইড়া বুইড়া মানুষদের অ্যাক্টিভিটিস করার মতো খুব বেশি কিছু নাই, বাট আপনি যদি বুইড়া থাকার পর আপনার মন থাকে ছোট, ওমা নিচে নামে না কেন, আপনার মন যদি হয় ছোট বাচ্চাদের মতো, আপনি কিন্তু এইরকমও কোনো একটা কিছুতে উঠতে পারেন। সুইমিং পুলের একটা প্রবলেমের কথা বলি, যেটা আমার কাছে পার্সোনালি মনে হয়েছে, সেটা হচ্ছে যে সুইমিং পুলের হাইট খুবই কম। লাইক আমার মতো একটু লম্বা বা যাদের হাইট ফাইভ ফিটের উপরে, পাঁচ ফিট পাঁচের উপরে, তাদের জন্য এই সুইমিং পুলটা একদমই পারফেক্ট না। লাইক দেখেন আমি মানে বডি এতটুকু এতটুকু পর্যন্ত পানি। সো আমার কাছে মনে হচ্ছে সুইমিং পুলের হাইটটা যদি আরেকটু বেশি হইতো জিনিসটা আরেকটু বেটার হতো। ইভেন সুইমিং পুলটা একটু নোংরা মনে হয়েছে আমার কাছে, এটাও একটা প্রবলেম। তোর কাছে কি মনে হয় সুইমিং পুলে কি কি প্রবলেম?
সবচেয়ে বড় প্রবলেম হলো সুইমিং পুলের হাইট
হাইট অনেক কম। ইভেন এটা ভাই যে মানে পানিটাও মনে হচ্ছে একটু নোংরা, পানিটা অনেক নোংরা।
অনেক নোংরা,
আর আরেকটা প্রবলেম হচ্ছে সুইমিং পুলটা একটু ছোট।
আমার লেগে ঠিক আছে, অনেক ছোট
না, সুইমিং পুলের সাইজটা ছোট। সুইমিং পুলের সাইজটা যদি আরেকটু বড় হইতো বেটার হইতো আর কি, যেহেতু একসাথে অনেক মানুষ আসে, তো সুইমিং পুলটা ছোট হওয়ার কারণে খুব শীঘ্রই নোংরা হয়ে যায়। ওকে, ওনারা এই খাবারটা সার্ভ করে থাকে ছয়শো পঞ্চাশ টাকার প্যাকেজের সাথে, যেখানে আপনি ভাত পাইতেছেন আনলিমিটেড, ডালটাও আনলিমিটেড দেয়, বাট চিকেন ভর্তা এগুলা কিন্তু খুবই লিমিটেড, মানে এগুলো জাস্ট এতটুকুই দেয় আর কি।
বাট ডাল আর ভাত দুইটা আপনি আনলিমিটেড পাবেন। আর টেস্টের কথা যদি বলি, খুব বেশি যে এক্সপেকটেশন রাখবেন যে অনেক বেশি মজা হবে বিষয়টা এরকম না, বাট যেই টেস্টটা আমি পাইতেছি আর কি, it's more than enough. মানে সুইমিং করার পর অনেক বেশি ক্ষুধা লাগে, সো ওই সময় এই প্যাকেজটা I think best. মানে ছয়শো পঞ্চাশ টাকা খারাপ লাগে না। একদম ফাইনাল কনক্লুশনে যদি আসি, ছয়শো পঞ্চাশ টাকার এই প্যাকেজটা আমার কাছে মনে হচ্ছে ঠিকঠাক, বাট সুইমিং পুল নিয়ে আমি হাইলি ডিসঅ্যাপয়েন্টেড। সুইমিং পুলের যেগুলো নেগেটিভ ছিল সবগুলোই বলছি, সো ওইগুলো যদি ঠিকঠাক থাকতো আমার কাছে মনে হতো ওভারঅল এটা একদমই পারফেক্ট একটা লাইক কম্বো বা ছয়শো পঞ্চাশ টাকা একটা বেস্ট ডিল। তো সুইমিং পুলটা বেশি একটা ভালো লাগে নাই। ফুড নিয়ে যদি বলি ঠিক আছে, এছাড়া ওভারঅল এনভায়রনমেন্ট প্রচুর পরিমাণে গাছপালা। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন কোনো রিসোর্টে। আল্লাহ হাফেজ।